আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। অনেক একটা রিকোয়েস্টের কাজ মানে ভিডিও, আর অনেক কাস্টমারই বলতেছে ভাইয়া পঞ্চাশ টাকা গজের কাপড় দেন, পঞ্চাশ টাকা গজের কাপড় দেন। তো আজকে নিয়ে আসলাম পঞ্চাশ টাকা গজের কালেকশন। প্রত্যেকটাকে টুকিন দেওয়া আছে, কোনোটা ছয় গজ, কোনোটা পাঁচ গজ, এভাবে আছে, ঠিক আছে। দেখেন সর্বনিম্ন পাঁচ গজেরটা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালেকশন মাত্র পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই যে পাঁচ গজ, চার গজ, এটা প্রত্যেকটা টুকিন করা আছে। এখানে যেটা এই এক টুকরাতে যা আছে সবই নিতে হবে, এই জন্য আমরা বড় করে লিখে মার্ক মার্কিং দিয়ে টুকিন করে দিয়েছি। দেখেন একদম আপনারা যেন বুঝতে সুবিধা হয়, যেন বিভ্রান্তি না হয়। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন। মাত্র পঞ্চাশ টাকা গজে এই কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে। প্রত্যেকটা কত গজ লেখা আছে, আপনি দেখে বুঝতে পারবেন এটা কত গজ। এখান থেকে কোনো কাটা যাবে না, যেই টুকরা সেটাই নিতে হবে। যেটা তিন গজ আছে তিন গজে নিতে হবে, যেটা পাঁচ গজ আছে পাঁচ গজে নিতে হবে, যেটা দশ গজ আছে দশ গজে নিতে হবে। এই যে নয় গজ চার গিরা আছে, বিভিন্ন মাপের আছে, সাড়ে সাত গজও আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এই যে সাত গজ বারো গিরা,
টুকিনে যা লেখা আছে সেই কাপড়টাই নিতে হবে, কোনো কেটে দেওয়ার কোনো কোনো অপশন নাই। আর গজ থাকতেছে পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে। অগ্রিম কোনো টাকা দিতে হয় না, ডেলিভারি চার্জ দেড়শো টাকা, ঠিক আছে। কাপড়ের দাম আলাদা, ডেলিভারি চার্জ দেড়শো টাকা আলাদা দিতে হবে। অনেক কাস্টমার মনে করে delivery charge free, delivery charge free না, ঠিক আছে। মাত্র পঞ্চাশ টাকা গজ ডেলিভারি চার্জ দিতে হবে, একশো পঞ্চাশ টাকা। দেখেন প্রত্যেকটারই টোকেন দেওয়া আছে, যার যেটা ভালো লাগবে যার শুধু স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। কোনটাতে কত গজ আছে প্রত্যেকটাতে লেখা আছে, তো লেখা ফলো করে স্ক্রিনশট দেন, দ্রুত পাঠিয়ে দেন। আপনি নিজে বাসায় বসে থেকে হিসেব করে দিতে পারবেন। এটা এমনভাবে করা আছে আপনিও যেন হিসেব করতে পারেন, কারণ টুকরা কাপড় সব সময় মাপা যায় না, এই জন্য আমরা মাপে মাপে টুকিন করেছি, ঠিক আছে। হয়তো বা দুই একটাতে দুই এক গিরে করে বেশি হবে, কম হবে না একদম। দেখেন দেখেন মাত্র পঞ্চাশ টাকা গজ।
তোমার ওটা হবে না, আর হোয়াটসঅ্যাপে ধরো।
আর আমি করেছি, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা অনেক সুন্দর। মাত্র পঞ্চাশ টাকা গজে আজকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, প্রত্যেকটায় পাঁচ গজ, সাত গজ, আট গজ, দশ গজ করে আছে, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন মাত্র ষাট টাকা গজ, কত সুন্দর সুন্দর কালেকশন।
মাত্র পঞ্চাশ টাকা গজ, যেটাই নেবেন।
ও পঞ্চাশ টাকা গজ, সরি সরি পঞ্চাশ টাকা গজ। অ্যাকচুয়ালি ষাট করে বেচতে বেচতে ওরে অভ্যস্ত হয়ে গেছে, কারণ ধাম করে পঞ্চাশ টাকার ভিডিও দিচ্ছি তো এই জন্য মুখ দিয়ে বের হয়ে গেছে। যাই হোক, যেটাই নেবেন পঞ্চাশ টাকা পার গজ, শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে আপনি কিনতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা ডিজাইন কালারই সুন্দর। যার যেটা লাগবে, সাত গজ, ছয় গজ, নয় গজ, সব ধরনের মাপে আছে। এই যেটা হলো আট গজ, দেখেন মাত্র পঞ্চাশ টাকা গজ। তো দেরি না করে, বিলম্ব না করে দ্রুত স্ক্রিনশট দেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা বগুড়ার আশেপাশে আছেন তারা আমাদের শপে এসেও নিতে পারবেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের কালেকশনগুলো, মাত্র পঞ্চাশ। দেখেন হোক সালমিন হোক, এই যে দেখেন প্রত্যেকটা গজে লেখা আছে আট গজ, দশ গজ। এই যে দেখেন সাদা, এটা হলো পাঁচ গজ, চার গজ বারো গিরা, পাঁচ গজ, সাড়ে ছয় গজ, সোয়া চার গজ, সাত গজ, চার গজ, পাঁচ গজ, সাড়ে পাঁচ গজ, সাড়ে সাত গজ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা গজ। তো দেরি না করে, বিলম্ব না করে দ্রুত স্ক্রিনশট দিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে? আর যারা পাইকারি বেশি বেশি করে নিতে চান তারা আমাদের ষাট টাকারও ভিডিও আছে আমাদের পেজে দিয়ে ষাট টাকা ভিডিও দেখবেন। পঞ্চাশ গজ, চল্লিশ গজের থান আছে, ওখান থেকে আপনি বিশ গজ, দশ গজ করে, পনেরো গজ করে কেটে কেটে নিতে পারবেন ব্যবসার জন্য। কারণ মূলত আমাদের বিজনেসটা পাইকারি, পাশাপাশি আমরা খুচরাও সেল করি, ঠিক আছে? তো দেখেন যারাই নেবেন মাত্র পঞ্চাশ টাকা গজ, প্রত্যেকটা টোকেনেই লিখে দেওয়া আছে। সর্বনিম্ন অর্ডার করবেন দশ গজ, ঠিক আছে? সর্বনিম্ন দশ গজ অর্ডার করতে হবে। দেখেন দেখেন খালি পঞ্চাশ। কত স্যার? দেখেন জেনে নেবেন পঞ্চাশ,
পাঁচ চুয়াল্লিশ, ছয় মিনিট পার হয়ে যাবে।
খালি পঞ্চাশ।
মেলা বড় হয়ে।
তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমাদের ভিডিওটা একটু বড় হবে, কারণ অনেকগুলো কালেকশন দিয়ে ভিডিও, কারণ পঞ্চাশ টাকা যতগুলো কালেকশন দেখিচ্ছেন প্রায় সাড়ে চার হাজার গজ কাপড় আছে। সাড়ে চার হাজার গজ কাপড়ের জন্য এত দেরি হচ্ছে। আমরা প্রত্যেকটা কালেকশন দেখাই দিচ্ছি। এখানে বিভিন্ন ডিজাইন আছে, একটার থেকে একটা সুন্দর, ঠিক আছে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি। একশো বিশের মাল মাত্র পেয়ে যাচ্ছেন খালি পঞ্চাশ টাকা গজ। একশো বিশের মাল খালি পঞ্চাশ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা হলে আপনার অর্ডার কনফার্ম। এই যে দেখেন, এই যে দেখেন, যেটাই নেবেন সেটাই পঞ্চাশ টাকা গজ, যেটাই নেবেন সেটাই পঞ্চাশ। খালি স্ক্রিনশট দেন আর পাঠায় দেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
থাকলো নি। রুহি আসছিল থাকলো। হ্যাঁ।
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো গোল জামা, গাউন থেকে শুরু করে সব করতে পারবেন। তো ভিডিওটা সুন্দরভাবে দেখবেন শেষ পর্যন্ত। অনেকগুলো কালেকশন আজকে আমরা দেখাই দিলাম। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা গজ। যেটাই নেবেন সেটাই পঞ্চাশ। দেড়শো দুইশোর মাল পঞ্চাশ, একশোর মাল পঞ্চাশ, একশো বিশের মালও পঞ্চাশ। এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই পঞ্চাশ। খালি অর্ডার করুন আর নিয়ে নিন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।